ভাই আর বোন আর হয়েছে মা আর বাবা, এদের ভালোবাসা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি ভালোবাসা। এই ভালোবাসার থেকে আর কোনো ভালোবাসা দামি হতে পারে। আসসালামু আলাইকুম আপুরা, বাইরের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে আমি অনেক ভালো আছি। তো মা বাবা ভাই বোনের ভালোবাসার কাছে যে কোনো ভালোবাসাই দামি হয় না। ঈদের এই কয়টা দিন যে কীভাবে কাটছে তা নিজেরাও জানি না। তো এই ঈদের এই কয়দিন কিন্তু কোথায়ও যাই নাই ঘুরতে। তো আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে বের হয়েছি, আজকে অনেক দূরে যাব আমরা। তো তার জন্য তো আমাদের একটা গাড়ি দরকার। তো আমরা বড় সড়ো দেখে একটা গাড়ি ভাড়া নিছি, আর এই গাড়ি দিয়েই আমাদেরকে নামাই দিয়ে আসবে। যেখান দিয়ে যাচ্ছি এখানে রাস্তাটা এত সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাংলাদেশে যে এত সুন্দর রাস্তা হয়েছে, এটা আসলে কিন্তু ঘরের থেকে না বের হইলে বুঝাই যায় না যে এত সুন্দর রাস্তা হয়েছে। তো আসলে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ রাস্তাটা দেখাইতে পারিনি। এই রাস্তাটা এত সুন্দর ছিল আর মাটির নিচ দিয়ে যায়, মানে দেখতে এত বেশি ভালো লাগে। তো এইদিকে বাপের বাড়ি বোনের বাড়ি যাচ্ছি, আর পান সুপারি মিষ্টি এটা না নিলে কি হয়, এজন্য ফল ফ্রুট পান সুপারি সব কিছু নিয়ে নিলাম। আর ওইদিকে তো আমার আব্বা একেবারে গেটের সামনে আমাদের জন্য অনেকক্ষণ দাঁড়ায় ছিল। আমার আম্মা আমার আম্মা ওই যে গেটের সামনে অনেকক্ষণ দাঁড়ায় ছিল। তো কখন মেয়েরে দেখবে, আসলে মেয়ে মার ভালোবাসা এমনই হয়। তো এই জন্য বলছিলাম যে পৃথিবীতে মা মেয়ের ভালোবাসা হচ্ছে শ্রেষ্ঠ ভালোবাসা, মানে এই ভালোবাসার কাছে কোনো দামি আর ভালোবাসাই হতে পারে না। তো এটা প্রত্যেকটা বাবা মার কাছেই, যদিও তারা আমাকে পেটে ধরে নাই, তারপরও তারা আমার বাবা মা, মানে তারা যে আমাকে এত বেশি ভালোবাসে। আর আমার নিজের মা তো আছে, আমার নিজের মা তো আমাকে অনেক বেশি ভালোবাসে, মানে সব মায়েরাই অনেক বেশি ভালোবাসে, মা যেমনই হোক মা মাই। এইদিকে আম্মা রান্না করে রাখছিল, আমরা ড্রাইভারকে খাওয়াইয়া তারপর আমরা নিজেরা খাইয়াটাইয়া তারপরে এই যে একটু গ্রামের দিকে বের হয়েছি। আর এই গাছটায় এত বেশি আতাফল হয়ে রয়েছিল, এইদিকে আমার বাই দেখে তো একবারে সামলাইতেই পারে নাই, গাছের ভিতরেই খাওয়া শুরু করে দিছে। তো ফল টল খায়া তারপরে আবার আর এক বোনের বাড়িতে আসলাম। আর সেই বোনের বাড়িতে এসে দেখি আমাদের জন্য এনাদের বাড়ির যেই পিঠাগুলো সবচেয়ে বিখ্যাত পিঠা চাল দিয়ে বানায়, সেই পিঠা বাইচে টাইচে তারপরে রেডি রাখছে। তো আমরা পিঠা টিঠা খায়া তারপরে আমাদের চালতার আর বড় আচার দিছিল, আর সেই আচারগুলো ছিল সেরা আচার, মানে খুবই মজার ছিল। তো আমরা আচার টাচার খায়া তারপরে রাত্রে ঘুমাই গেছিলাম, আর ভোর হয়ে গেছে। ভোরবেলা উঠে দেখি আম্মা গরুর মাংস রান্না করছে আর আমাদের জন্য চিতই পিঠা বানাইছে। তো চিতই পিঠা দিয়া গরুর মাংস মানে খাবারের এই আইটেমটা যে এত মজার ছিল, এত বেশি, এটা বইলা বুঝাতে পারবো না, মানে খুবই মজার ছিল। তো আমাদের বাড়ির থেকে ঘুরে টুইরে তারপরে আমরা আবার সবাই রওনা দিছি সকালবেলা, আম্মা আমরা সবাই আর এক বোনের বাড়িতে যাব। তো বোনের নতুন বাড়ি করছে, তো বাড়িতে এখনও উঠতে পারে নাই। এই যে দেখেন আমরা চলে আসছি। আর এই যে বোনের যেই বিল্ডিংয়ে কাজ ধরছে সেই বিল্ডিংয়ে এখনও উঠতে পারে নাই, তো এখনও টিন শেডে যে রুমগুলো করছে সেইগুলোই থাকতেছে। তো খুবই পরিপাটি, মানে খুবই সুন্দর, যেহেতু আমার বোন আসলে অনেক ধনী মানুষ। এই যে ওর বাসাটাও নিয়ে দেখাইতেছে, তো খুবই সুন্দর করে ভাড়াটিয়াদের জন্য রুমগুলো করছে। তো এখানে কিন্তু যতগুলো রুম আছে এই রুমগুলোর ভিতরে সব রুমের ভিতরেই ভাড়াটিয়ারা থাকবে। তো আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছিল যে কেমন হয়েছে, আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওরে বললাম যে ভিডিও করে সবার সঙ্গে শেয়ার করি, সবাই বলবে যে তোমার বাড়িটা খুবই সুন্দর হয়েছে আর রুমগুলো করাও খুবই সুন্দর হয়েছে। রুমগুলো ঘোরাঘুরি করে দেখা শেষ, এরপরে আইসা দেখি আমার বোনে আমাদের জন্য অনেক খাওয়ার আয়োজন করছে। তো ও আসলে কখন কি করে তাও জানি না, এটাই হচ্ছে বোনের ভালোবাসা। আর বোন আসবে এই জন্য বোনের জন্য অনেক আয়োজন করছে। তো আমাদের সাথে আসলে অনেক মেহমান আসছে, তো সব মেহমানগুলোর আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই। তো আমি যতটুকু দেখানো সম্ভব হয়েছে অতটুকু দেখাইলাম যে আমরা কি কি করছি, কোথায় কোথায় গেছিলাম। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারি নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই আমি একটু সামান্য সামান্য কেটে কেটে ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তো আমি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে ভিডিওটা এত সুন্দর লাগতো। আমি কত সুন্দর সুন্দর করে কত সুন্দর সুন্দর জায়গা যে ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আর দেখাতে পারলাম না। এদিকে বড়দের বাচ্চাদের সবারই খাওয়া শেষ, আমরাও বসে পড়লাম। আর আমার ভাই এসে বলতেছে তোমরা আরামসে খাও আর আমি পরিবেশন করি। তো বললাম ব্যাপারটা খুবই ভালো, আমাদের আর কোনো কষ্ট করতে হবে না। তো আমার ভাই পরিবেশন করে দিচ্ছে আর আমরা খাচ্ছি। তো বোনেরা বোনেরা একসাথে খেতে বসে আমরা অনেক মজা করছি আর অনেক দুষ্টামি করে করে খাইছি। বোনেরা একসাথে হইলে যা হয় আর কি। তো যেই ধনী বোনের বাড়িতে বেড়াইতে আসছি ওই বোনটাকে দেখানো সম্ভব হয় নাই, ও বোন ভিডিওতে আসতে চায় না। তো ও এমনিতেই অনেক কোটিপতি মানুষ, আর টাকা পয়সার অভাব নাই, ও অনেক ধনী। আর আমার এই যে এই বোনটা এ বেশি ধনী না, তো আমার এই বোনের জন্য দোয়া করবেন আমার বোন যেন তাড়াতাড়ি ধনী হয়ে যায়। তো আসলে আমরা সবাই অনেক গরিব মানুষ, যার যতই টাকা পয়সা থাকুক না কেন। তো সবার খাওয়া দাওয়া শেষ, বোনের বিল্ডিংটা শেষমেশ আর একবার দেখে নিলাম, আর বাড়িটা দেখতেও ভালো লাগে। তো এখান থেকেই আমরা বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।